Vedvani ২য় খণ্ড 22তম পত্র। স্ব স্বভাগ্যবশে প্রকৃতির তারতম্য যোগে কাল অকাল গতির দ্বারা ত্রিলোকের জীবগণ সকলেই ভোগ করিয়া থাকেন। ইহার ফলদাতা একমাত্র ভগবান অধিকারী, অন্য কাহারও কোনো অধিকার নাই জানিবেন। অতএব কালবশেই সকল জগতের বিষমত্ব হইয়া থাকে, কাহারও কোনো দোষ নাই। এই ভাগ বন্টন হইতে মুক্ত করিতে একমাত্র সত্যই শক্তিমান। অতএব সত্যের আশ্রয়ে থাকিতে সর্বদা চেষ্টা করিবেন। জয় রাম, জয় গোবিন্দ।